হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। ব্লগটি হচ্ছে তোমাদেরকে আজকে আমি আপনাদের বাড়িটা ঘুরিয়ে দেখাবো। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমাদের বাড়ির কবরের স্থানটা, তারপর হচ্ছে আমাদের বাড়ির সবচেয়ে বড় পুকুরটা। এই পুকুরটা আমার খুবই পছন্দ এবং এটি খুবই বড়। দেখতে পারছো এই পুকুরটা সত্যি আমার খুব পছন্দ, কারণ এটা অনেক বেশি সুন্দর। তো এখান থেকে আমাদের বাড়ির সবাই পানি নিয়ে যায়, এই পুকুরটি থেকেই সবাই রান্নার জন্য পানি নিয়ে যায়, কারণ এখানে বিশুদ্ধ পানির উৎস খুবই কম, যেহেতু এটা দক্ষিণাঞ্চল। তো এটাই হচ্ছে আমাদের বাড়ির সেই সুন্দর মসজিদটা, যেটার কথা তোমরা প্রায়ই আমাদের চ্যানেলে দেখে থাকো, যেখানে আমার আম্মু প্রতিদিন নামাজ পড়তে যায়। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার পথটা, আর এটা হচ্ছে আমাদের বাড়ির স্কুলটা। এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একটি প্রাইমারি স্কুল, এখানে সবাই পড়ালেখা করতে যায়। তো এটা হচ্ছে যে আমাদের বাড়ির স্কুলের পিছনটা, এখানে আমরা প্রতিদিন খেলতে যাই। তো বাই ভিউয়ার্স, আবার দেখা হবে।